সামনেই তো আছে দুর্গাপুজো, তো মায়ের জন্য কিছু শপিং করেছি। আমার জন্য তো কেনাকাটা অনেক দিন আগেই হয়ে গেছে পুজোর জন্য, তো মায়ের জন্য এগুলো আলাদা করে অর্ডার দিলাম, কারণ মা তো সেরকম কোথাও বেরোয় না। তো মার যেহেতু ওয়ার্কিং ওমেন, মায়ের প্রত্যেক দিন পরার মতন এরকম কিছু দিয়েছি যাতে মার পরতে সুবিধা হয়। আর মা নিজেই পছন্দ করেছিল, তো এরকমই আর কি সুতির জিনিস মা বেশি পছন্দ করে। তো অনেকগুলো কুর্তি নেওয়া হয়েছে, আরও অনেকগুলো অর্ডার দিয়েছি, তো আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পুজোর জন্য কিছু জামা কাপড় আবার কেনাকাটা শুরু করেছি, এটা ময়ূখ সোনার জন্য নিয়েছি, কারণ দুর্গাপুজো তো আর বেশি দিন নেই, আর 30-32 দিন মতন মনে হয় আছে, আর এক মাস মতন মোটে বাকি রয়েছে পুজোর। তো পুজোতে, দুর্গাপুজোতে বাবুদেরকে নতুন জামা পরাবো বলে এই জামাটা নিলাম। আর এই জামাটা আসার পরে কালারটা আমার এত পছন্দ হয়েছে, তাই আমি ময়ূখ সোনাকে পরিয়েও দিয়েছি। তোমরা দেখো কি সুন্দর লাগছে না কালারটা। এরম কালারের জামা ওর আগের বারের বার্থডেতেও পরিয়েছিলাম, ওইটার একটু অন্য ধরনের ছিল, আর এটা আবার পুরো অন্য রকমের। আমার এত পছন্দ হয়েছে, এত গ্লসি জামাটা, ভীষণ সুন্দর দেখতে। আমি ভাবছি জন্মাষ্টমীর সময় এরকম জামা পেলাম না কেন। অবশ্য জন্মাষ্টমীর প্রত্যেকটা সাজই খুব অন্যরকম সুন্দর হয়েছে। আর এই জামাটা আমার ভীষণ ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে যে জামাটা কেমন হয়েছে। আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আর বাকি এই জামাগুলো কিনেছি হলো আমার এক ছোট্ট সোনাকে গিফট করার জন্য। ও হলো 1 বছর কমপ্লিট হবে এবারে। তো ওই আমারই একজন মানে খুব কাছের একজন বোনের মেয়ে, তো ওকে এই জামাগুলো গিফট করব। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জামা আছে। আর মেয়েদের জামাতে যে কত ভ্যারাইটিস পাওয়া যায়, মানে বলে শেষ করা যায় না। আমার এত পছন্দ হয়েছে জামাগুলো। তো এই জামাগুলো কিন্তু এই সোনার জন্মদিন আসছে হলো 26 তারিখ, তো সেই 26 তারিখেই কিন্তু এই সোনাকে গিফট করব। মানে আজকে আমি সব গিফটগুলো দিয়ে দিয়েছি, তো সোনার জন্মদিন উপলক্ষেই কিন্তু এগুলো কিনেছিলাম। তোমরা দেখে জানিও যে জামাগুলো কেমন হয়েছে। আমার তো এত পছন্দ হয়েছে। আর মেয়েদের জামা আমার ভীষণ ভালো লাগে, আর এরকম ধরনের জামাই তো এখন আমি আমার গোপুসোনাদেরকে পরাই। তো দেখো কতগুলো জামা কেনা হয়েছে, এত ভালো লাগছে না জামাগুলো, কি মিষ্টি মিষ্টি দেখতে না, বেবিদের জামা কি ভালো লাগে দেখতে। আর প্রত্যেকটা কালার এত সুন্দর হয়েছে। মা বলছে তোর চয়েস সত্যিই খুব সুন্দর, এত সুন্দর কিনেছিস। আর ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, তাই আমি ময়ূখ সোনাকে আগে থেকেই পরিয়ে দিয়েছি, আমার আর তর সইছিল না। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করি। এত গ্লসি জামাটা, মানে অদ্ভুত রকমের সুন্দর লাগছে ময়ূখ সোনাকে পরে। তো তোমরাও জানিও আমাকে কমেন্ট করে কেমন লাগছে। আরও কিছু জামা কাপড় কিনবো, গোপুসোনাদের দুর্গাপুজোতে পরাবো বলে, এবং মাকে আরও কিছু গিফট দেওয়ার আছে, তো সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর সামনেই রাধা অষ্টমী আসছে, তো সেদিনকেও কীভাবে কি করব না করব সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে। গোপাল সোনাদের।